Welcome to our YouTube infoshahin চ্যানেলে আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কীভাবে আপনারা ফেসবুক যখন চালান তখন মনে করেন যারা আপনারা ভিডিও এবং ইয়ে ছাড়েন, ভিডিও এবং অন্য কিছু যখন ছাড়েন তখন যদি কোনো স্ট্রাইক আসে তখন কীভাবে বুঝবেন। এখানে আমি এখানে দেখতে পারতেছেন যে একটি নোট ইয়ে আছে, আমাদের একটি চিহ্ন আছে, এখানে আমি একটি ক্লিক করতেছি। এখানে ক্লিক করে করার পর এদিকে চলে আসবেন আপনারা, একবার মনিটাইজেশনের মধ্যে চলে আসবেন। মনিটাইজেশনের মধ্যে আমি আরেকটি ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করার পর দেখবেন আমার সব ডিটেলস এখানে চলে আসবে। এখানে দেখুন এই যে মনি মনিটাইজেশন এখন মনিটাইজেশন হবে না। এই দেখেন এই যে due to policy violence your ability earn limit resistance. তো এটার জন্য মানে ভিউ যদি দিই, দেখুন পলিসি ইস্যু, পলিসি ইস্যুর মধ্যে এটা আমার সমস্যা দেখা দিছে। এই যে কন্টেন্ট ভায়োলেন্ট, এখানে সি অল দিতেছি। সি অল দেওয়ার পরে এখানে দেখুন আমি একটি ভিডিও ছাড়ছি যেটা মনে করেন ওটা ওটা আমার যে ইউটিউব মানে ফেসবুক যে কমিউনিটি গাইডলাইন আছে ওটার মধ্যে পড়ে না। তো আমি এখন আবার আমার নিজের ইয়েতে চলে যাব, এই যে আমার নিজের প্রোফাইলে চলে গেলাম। প্রোফাইলে যাওয়ার পর এটা আমি খুঁজবো কোথায় আছে সেই ভিডিওটা, ওই ভিডিওটা কেটে দিলেই আমার এটা ঠিক হয়ে যাবে। এই যে আমি আমি সেই ইয়াটা পাইলাম, এই যে সাবধানের মান্য, এটা আমি এখন এখান থেকে ডিলিট করে দেব। এখান থেকে move move to recycle bin, move to recycle bin এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি, এখানে মুভ দিয়ে দিব, এটা ডিলিট হয়ে যাবে। এই যে গো টু রিসাইকেল বিন। হ্যাঁ, এখন আমি আবার ওইখানে যাব, আগে যেখানে গিয়েছিলাম, যাই দেখবো যে ঠিক আছে কিনা। আবার মনিটাইজেশনে গেলাম, এই যে দেখুন এখন কিন্তু আর্নিং চলে আসছে, দেখতে পাচ্ছেন? তো এইভাবে আপনারা এগুলো ঠিক করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় এখানে দেখাবে, আপনারা এখান থেকে যে ভিডিওটা ভায়োলেন্ট দেখাবে বা সমস্যা দেখাবে সেই ভিডিওটা গিয়ে কেটে দিলেই হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।